গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যালো,
তাহলে সঙ্গে থাকা, দেখতে থাকো পুরো ভিডিওটা।
কি খাচ্ছিস আজকে?
সিম্পল জাস্ট এখানে আজ আমি চিকেন,
আজকে কি কি খাচ্ছিস? কি চিকেন ওটা?
জানি না, Saucy chicken.
Saucy chicken.
আর এটা হলো কাঁঠালের তরকারি, এটা হলো গাজর ভাজা, ভাত, ভাত।
হ্যাঁ, গাজর ভাজা, এটা হচ্ছে আর ভাত। তাহলে এবার খেয়ে না।
আজ আমি কোনো কিছু রান্না করিনি,
আজ ওর কোনো কিছু রান্না করেনি, এবার খেয়ে নাও তাহলে।
তো ব্রেক করব।
খেয়ে দেখাও কেমন হয়েছে। আগে খাও, দিয়ে নিয়ে টিভি দেখবে। আর খাও দেখি, একটু খাও।
Yummy, yummy. Monkey having
ভালো লাগছে না? টেস্টি। ভালো করে চিবাও, চিবি চিবি খাও।
Yummy.
এবার আমি চিপকু করে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি মাথায়, একটু হেনা করেছি। আর এইবার আমি মাথাটা ধুয়ে নেব। চান হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া। চলো চান টান করে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আজকে আছে ছেলের স্কুলে প্রাইজ ডিস্ট্রিবিউশন, তো সেই যে সেইখানে চলে গেছি। আর এখন বাজে 5টা 5:30টার মতন। তো ওকে আগে পৌঁছে দিয়েছিলাম 4টার সময়। আর আমি এই যে ঢুকছি স্কুলে, যদিও স্কুলে ভিডিও করা যায় না, তাও আমি একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পারা যায়। আর এইটা হচ্ছে ওদের অডিটোরিয়াম রুম। এবারে দেখো পুরো প্রোগ্রামটা।
Mrs. Archita Singh, who has supported us, guided us in
Top-notch academic standard is achieved, but also
Congratulations, Atharva. Coming to pre-nursery, the class goes to Arush Bandopadhyay. Mahato. Coming to nursery, star of the class goes to Atrika Mahato. Best. There has been a combined prize of first position. Another student who secured first position is Aritri Debuti. Third position is secured by Sambrati Gorain. Best in English goes to Meghla Daripa. Best in second language Bengali, Sayan Pathak. Thank you, sir, for your immense cooperation. Now I would like to call
ফিরতে আমাদের প্রায় 7:30 8টা বেজে গিয়েছিলো, তাই আর সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আর সেদিন আর ভিডিওটা শেষ করা হয়নি। আর এই যে এখন যে প্রাইজগুলো দিচ্ছে, এটা ওদের স্কুলের যারা ক্লাস 10-এ ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে দেওয়া হচ্ছিলো। তো শুধুমাত্র যারা আজকে প্রাইজ পেয়েছে তাদের প্যারেন্টসদের আর সেসব বাচ্চাদেরকে শুধু রাখা হয়েছিল। তো এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আর এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমার বাড়ির আম গাছ। আর এই আম গাছে এই যে দেখো প্রত্যেকদিন একটা এই প্যাঁচা এসে এইভাবে এই যে দেখো ঘুমোচ্ছে, একটু একটু চোখ দিয়ে দেখাচ্ছে, আর গোটা দিন এখানেই থাকে আর রাতের বেলায় আবার চলে যায়। আর ওই প্যাঁচা গিয়ে দেখতে গিয়ে দেখলাম গাছে একটা মৌমাছির চাকও হয়েছে। আর এই যে দেখো কিছু পার্সেল এসেছিলো, সেগুলোই আমি এখন ওপেন ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো এইটা একটা অর্ডার করেছিলাম, আর একটা অর্ডার করা হয়েছিল গুড নাইটের কয়েল। তো এগুলো এসেছিলো। তো গুড নাইট নয়, ট্রু নেচারের কয়েকটা জিনিস, আর ওটার স্মেলটা সত্যি খুব ভালো ছিল। তো এই দেখো আমার ছেলে এখন পার্সেলটা ওপেন করছে। আর এই দুটো জিনিসই এসেছিলো অ্যামাজন থেকে।
কি কি পাঠিয়েছি
আর এগুলো ভালো, বেশ খারাপ না, জিনিসগুলো বেশ ভালো ছিল।
ওটাই সব কিছু, ওটা টেনো না, ওটা টেনো না, নষ্ট হয়ে যাবে। এই যে দেখো এবার অ্যামাজন থেকে মসকিউটো, এই যে এটা রিফিল, এই যে, আর এটা হচ্ছে মেশিনটা। জানি না এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো, কেমন হয়। স্মেলটা বেশ ভালো লাগছে, দেখুন স্মেলটা বেশ ভালো। ট্রু নেচার, ট্রু নেচার থেকে এটা অ্যামাজন থেকে এসেছে। আর এটা একটা ওই কিচেন র্যাক, যেটা সব ওই ইয়ে দিয়ে বাসন কোসন ঝরানোর জন্য কিচেন র্যাক। চলো এবার এগুলোকে সেট করি আর দেখি। চলো আজকে কি কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। কড়া এদিকে বসিয়ে দিয়েছি, ভাত আমার চড়ে গেছে। তো এখন যেটা বানাবো সেটা হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই দেখো আলু কেটে রেখেছি। তো আজকে যেটা বানাবো সেটা আলু, ঝিঙে, পেঁয়াজ, রসুন দিয়ে একটু পোস্ত। এই যে দেখো এখন টিটুকে, এই যে দেখো এখন আলু দিয়ে দিয়েছি, আর আমি এখন টিটুকে ডাকবো, ও রান্না করার জন্য চলে আসবে। কিছুক্ষণের জন্য একটু চঞ্চলতাটা কম করে রান্না করবো।
সাইড হবে একটু।
চলে এসছে মাস্টার শেফ, চলে এসছে। আজকে মাস্টার শেফ কি রান্না করবে?
আলু ভাজা, কুমড়ো ভাজা,
আলু ঝিঙে, আলু ঝিঙে পোস্ত, কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা।
এই দেখো আলু চড়ে গেছে, ঝিঙে রয়েছে। মাস্টার শেফ আজকে আলু ঝিঙে পোস্ত। আস্তে আস্তে করো। হ্যাঁ,
50 গ্রাম তেল দিয়ে দিয়েছ।
50 গ্রাম তেল দিয়ে দিয়েছে মা। আর এর মধ্যে একটু দেবো, তুমি নাড়ো, আমি শুধু দিয়ে দিই, হাতে পুড়ে তুলে যেতে পারে।
দাও, আমি দেবো।
হ্যাঁ
আমি পড়ি না। এবার দাও, আমি নিব। কি হাত পড়ছে,
না, টিটু এবার ঝিঙে ঢেলে দিচ্ছে। এই দেখো, এই দেখো।
এটা মিক্স হয়ে গেছে।
হ্যাঁ, এবার দেখো মাস্টার শেফ ঝিঙেকে আচ্ছা করে ভালো করে কি করছে মাস্টার শেফ? মাস্টার শেফ ঝিঙে রান্না করছে। বাহ, গুড বয়। কুমড়ো কাটা আছে, এখন আমি কুমড়ো রান্না করব। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এগুলো দিয়ে দেবো।
এর মধ্যে আমি একটু আদা ঘষা আর দিলাম একটা কাঁচা লঙ্কা আর জিরের ফোড়ন, আর সঙ্গে একটু আলু। আর এবার আমি এই যে দেখো এক বাটি পেঁয়াজ, এটা এখন দিয়ে দেবো। এখানে একটা গোটা পেঁয়াজ আছে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে এই যে ডাঁটা আর কুমড়ো। আর এইটা হচ্ছে আমার সকালের নাস্তা।
বানিয়েছিলাম ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত, আর সঙ্গে বানিয়েছিলাম কুমড়ো আর বিড়ির ডাল আর ডিম ভাজা।
Railway signaling system stands out as a technological marvel in the vast landscape of railway transportation.
R
There
আজকে কি কি দিয়ে ভাত খাচ্ছিস তুই? হ্যাঁ রে।
ছেলেকে এবার খাইয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এটা বানিয়েছিলাম সন্ধেবেলায় সাবু দিয়ে। ভিডিওগুলো আমার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করো, পাশে থাকো। টাটা।